নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে একটা অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ দেখতে পাচ্ছেন, মাত্র এক মাসের মধ্যে এই গাছটা কি আকার নেবে আপনারা নিজের চোখে আগে দেখে নিন, তারপরে ভিডিওটা পুরো দেখবেন। এই দেখুন, মাত্র এক মাস, হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি বন্ধু। আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করব, খরচ ছাড়া আপনি বাড়িতে অপরাজিতা বা নীলকণ্ঠ গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন কম বেশি সারা বছর। এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারেও আসবে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর এই অভিনব পদ্ধতিটা সবাইকে জানান, নিজে প্রয়োগ করুন আপনার যে কোনো একটা গাছেই। দেখবেন একটা গাছ থেকেই যা ফুল পাবেন বন্ধু, আপনি অবাক হয়ে যাবেন হয়তো নিজেই। অপরাজিতা ফ্যাবেসি প্রজাতির গাছ, বাংলায় আমরা নীলকণ্ঠ বলে থাকি। ইংরাজি নাম ব্লুপি বাটারফ্লাই পি, রং নীল সাদা, হালকা গোলাপি, হালকা বেগুনি হয়ে থাকে। এরা বহু বর্ষজীবী, 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কেরালায় এদের বলা হয় শঙ্খপুষ্পী। এদের আদি নিবাস মালাক্কা দ্বীপ, বৈজ্ঞানিক নাম ক্লিটেরিয়া টার্নেটিকা। আপনাকে যখন গাছ লাগাতে হবে সর্বপ্রথম মনে রাখবেন, যেহেতু এরা লতানো গাছ, আপনাকে অবলম্বন অবশ্যই দিতে হবে। এই রকম একটা কঞ্চি সর্বপ্রথম আপনি দিয়ে দেবেন। গাছ যখন বড় হয়ে ঝাঁকালো হবে, আপনি এই কঞ্চিটা সরিয়ে একটা বড় মোটা অবলম্বন, যেমন বাঁশ আপনি দিতে পারেন। যত মোটা অবলম্বন দেবেন, গাছ দেখবেন অবলম্বনকে ঘিরে আরও ঝাঁকালো হয়ে উঠছে কিছুদিনের মধ্যে। অপরাজিতা গাছে প্রচুর ফুল পেতে গেলে আপনাকে অত্যাধিক পরিমাণ পটাশ প্রয়োগ করতে হবে, অর্থাৎ পটাশিয়ামের ঘাটতি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেই পটাশিয়ামের উপাদানগুলো আমাদের বাড়িতে কিছু উপাদানের মধ্যে প্রচুর পরিমাণে থাকে এবং সেটা কিভাবে আমরা ব্যবহার করব আমরা সঠিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের অবশ্যই বলে রাখা দরকার। অপরাজিতা গাছ যখন লাগাবেন 10 থেকে 12 ইঞ্চি টবে অবশ্যই লাগাবেন। বৃষ্টির সময় বর্ষাকালে টবগুলো যেন গোড়ায় জল জমতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। প্রুনিং আপনাকে করতে হবে। আপনি দেখুন, এই যে ওপরের ডগাগুলো আমরা কেটে দেব সর্বপ্রথম। এই ডগাগুলো কেটে না দিলে আপনার গাছ কখনো ঝাঁকালো হবে না, প্রচুর ফুল কিন্তু আপনি পাবেন না। তবে সাবধানে কাটবেন, একটা পরিষ্কার কাঁচি দিয়ে একদম দেখুন, ভালোভাবে দেখে নিন আমরা যেভাবে কাটছি ডগাগুলোকে, ঠিক সেই রকম ডগাগুলোকে আপনারা ছেঁটে দেবেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে চারিদিকে শাখা পোশাখা বের হয়ে এই গাছটা ঝাঁকালো হয়ে উঠছে আপনার মাত্র কয়েক দিনের মধ্যেই। অপরাজিতা গাছের যদি একবার পাতা হলুদ হয়ে যায় তাহলে কিন্তু ভালো ফুল আপনার হবে না। আপনাকে কি করতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছের গোড়ায় দিতে হবে এবং ভালো করে গাছে স্প্রে করে দিতে হবে, তাহলে এই সমস্যার আপনার থাকবে না। তবে এই ম্যাগনেসিয়াম সালফেটের বর্তমানে ভালোই দাম। আপনি একটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন। বাড়িতে আমাদের যে ডাল ধোয়া জলটা, এই ডাল ধোয়া জলটা যদি আপনি গাছে প্রয়োগ করেন কিংবা কাবলি ছোলার ধোয়া জলটা গাছে প্রয়োগ করেন, ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি আপনার হবে না, সবুজ থাকবে আপনার গাছ, দেখবেন খুব ভালো ফুল ধরবে আপনার প্রতিটা শাখাতে। অপরাজিতা বা নীলকণ্ঠ গাছে আপনি সারা বছর কম বেশি প্রচুর ফুল পাবেন। তবে মনে রাখবেন, মার্চ মাস থেকে অক্টোবর পর্যন্ত আপনি প্রচুর ফুল পাবেন। নভেম্বর থেকে ফেব্রুয়ারিতে পরিমাণ অনেক কমে যাবে ফুলের। তবে আপনি যদি সঠিক পদ্ধতি অবলম্বন করেন, সারা বছর কম বেশি আপনি ফুল পেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। সবসময় মনে রাখবেন, অপরাজিতা গাছ যে কোনো পোকামাকড়ের খুব সফট টার্গেট, অর্থাৎ যে কোনো পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়ে যায়। শুয়োপোকা বলুন, মাকড়সা, ঘাসফড়িং, সব রকম পোকাই এই গাছকে আক্রান্ত করে ফেলে। আপনি নিম অয়েলটা ব্যবহার করতে পারেন, 1 লিটার জলে 5 ml দিয়ে মাসে দুবার। ক্ষতিকর পোকামাকড় দমনের জন্য আপনি একতারাটা ব্যবহার করতে পারেন। তবে আমার মতে ম্যাজিক 70 WS এটা আমি ব্যবহার করে অপরাজিতা গাছে খুব ভালো কাজ পেয়েছি। যদি আপনারা পারেন এটা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম মতো দিয়ে আপনি মাসে দুবার, যদি দুবার না পারেন একবার দিলেই কিন্তু এই যে কীটনাশকটা খুব ভালো কাজ করে নীলকণ্ঠ গাছের ক্ষেত্রে। আপনি কীটপতঙ্গ দমন করুন, তাহলে দেখবেন আপনার গাছ খুবই তাড়াতাড়ি ঝাঁকালো এবং সবুজ সতেজ হয়ে উঠছে। আমরা যে পদ্ধতিটা আপনাদের এবার দেখাতে চলেছি সেটা শুরু করার আগে আপনাকে গোড়ার মাটিগুলোকে খুব ভালোভাবে আলগা করতে হবে এবং এখান থেকে বেশি পরিমাণে একটু মাটি কিন্তু আপনাকে তুলে নিতে হবে। এবার কি করতে হবে, এই যে তুলে নেওয়ার পরে আপনাকে খুব ভালোভাবে 2-3 দিন রোদ লাগাতে হবে গাছের গোড়ায়। এই দেখুন ছোট ছোট কেঁচো হয়ে গেছে টবে। দুই একটা কেঁচো থাকলে অসুবিধা নেই, কেঁচো যদিও আমাদের চাষের বন্ধু, তবে অত্যাধিক পরিমাণ যদি আপনার টবে কেঁচো হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাছ মারা যেতে পারে।
এই নিয়ে আমরা অন্য একটা অবশ্যই ভিডিও করব, সেটা পরবর্তী বিষয়। আজকে বিষয়ে ফিরে আসি। এবার দেখুন, গোড়াতে খুব ভালোভাবে আমরা রোদ লাগাবো কয়েকদিনের জন্য। এই গোড়াতে আমরা যে কোনো ফাঙ্গিসাইড আমরা দিয়ে দেব। সাফ ফাঙ্গিসাইডটা আমরা 2 গ্রাম মতো গোড়ায় দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন অন্য কোনো ফাঙ্গিসাইড দিলেও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। বাড়িতে গুঁড়ো হলুদ যাদের আছে সেই গুঁড়ো হলুদও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তবে মনে রাখবেন, যে মাটিটা আপনারা তুলে রাখলেন সেই মাটিটাকেও কিন্তু আপনাকে রোদে সর্বপ্রথম শুকিয়ে নিতে হবে। গাছের গোড়া শুকাতে হবে এবং তুলে নেওয়া মাটিটাও। টবের গোড়া থেকে যে মাটিগুলো আমরা তুলে রেখেছিলাম সেগুলো খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, একেবারে ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এবার দেখুন কলার খোসা। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে, অর্থাৎ পটাশিয়ামের ভাণ্ডার বলতে পারেন। এই কলার খোসাগুলোকে আমরা শুকিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। যদি আপনারা মনে করেন এটাকে মিক্সি করলেও করতে পারেন, না করলেও কোনো রকম অসুবিধা নেই। কমপক্ষে আপনাকে একটা থেকে দুটো কলার খোসাকে খুব ভালোভাবে টুকরো টুকরো করে নিতে হবে এবং সেই কলার খোসাগুলোকে এই মাটির মধ্যে সর্বপ্রথম আমরা মিশিয়ে নেব। আমরা এমনভাবে মাটিটা তৈরি করব প্রচুর যেন ফুল হয়, এক মাসের মধ্যে গাছ আপনার ফুলে ভরে যাবে। এবার দেখুন, বাড়িতে যে আলুর খোসাগুলো থাকে, আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এক মুঠো মতো আলুর খোসা আপনি এর মধ্যে মিশিয়ে দিন। যদি মনে করেন মিক্সি করবেন, করতে পারেন। এবার দেখুন, যে কোনো ছত্রাকনাশক 2 গ্রাম এর মধ্যে মিশিয়ে দিন। যদি আপনার বাড়িতে না থাকে একটু গুঁড়ো হলুদ এর মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিন। আমরা যেটা তৈরি করলাম এটা টবে আমরা খুব ভালোভাবে দিয়ে দেব। তবে আমি আগেই আপনাদের দেখিয়েছিলাম টবের মধ্যে কেঁচো হয়ে গেছে। আমি যতটা সম্ভব কেঁচো তুলে ফেলেছি, আশা করি আর কেঁচো এর মধ্যে নেই। বর্ষাকালে এটা হয়, কোনো রকম অসুবিধা নেই। বেশি হয়ে গেলে ক্ষতি হয়, আপনারা চিন্তা করবেন না। এই নিয়ে আমরা একটা ভিডিও অবশ্যই দিয়ে দেব। এই মাটিটা দিয়ে আমরা খুব ভালোভাবে টবটাকে ঢেকে দেব। তার ওপর কি করব, কিছুটা শুকনো garden সয়েল দিয়ে আমরা ওই সমস্ত উপাদানগুলোকে ঢেকে দেব। তারপর খুব ভালোভাবে আমরা গাছে জল দিয়ে দেব। এই উপাদানগুলো কিছুদিনের মধ্যে মিশে যাবে মাটির সাথে এবং অধিক পটাশিয়াম গাছকে প্রয়োগ করে, সমস্ত পুষ্টি উপাদান গাছকে প্রয়োগ করে সুন্দর গাছ হয়ে উঠবে আপনার। এক মাসের মধ্যে আপনার গাছ ঝাঁকালো হবে বন্ধু। এক মাসের মধ্যে আপনার সব অপরাজিতা গাছে ফুলে ফুলে ভরে থাকবে। এইভাবে আপনি আশা করি মেনটেন করবেন আপনার গাছ, এইভাবে আপনি যত্ন করবেন আপনার প্রিয় নীলকণ্ঠ গাছকে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই। গাছ লাগান, প্রচুর প্রচুর গাছ লাগান। ফল ফুল পাওয়ার জন্য নয়, পরিবেশকে বাঁচানোর জন্য গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি বন্ধু। ভালো থাকবেন, সব সময় আনন্দে থাকুন। নমস্কার।